স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আসর স্বাস্থ্য কথা। আজকের আসরেও শ্বাসকষ্ট নিয়ে আলোচনা হবে। গত আসরের মতো আজও শ্বাসকষ্ট নিয়ে কথা বলবেন বাংলাদেশের বিশেষজ্ঞ চিকিৎসক ডা. আশরাফুল আলম। হৃদরোগ, রক্তহীনতা, কিডনি সমস্যা এবং অ্যাজমা সহ অনেক কারণে শ্বাসকষ্ট হতে পারে। এখন প্রশ্ন হল, বায়ু দূষণের কারণে কি শ্বাসকষ্ট হতে পারে?
যদি বিভিন্ন ধরনের বায়ু দূষণ বা এয়ার পলিউশনের কারণে যদি আমাদের লাংসের কোনো পার্টিকেলস জমা হয়, আমাদের লাংসের যে বিভিন্ন পার্টসগুলো ব্রঙ্কিওল পর্যন্ত যখন পৌঁছায়, তখন ছোট ছোট মাইক্রো যে পিলেট গুলো আছে, ধুলা বা অ্যাসবেস্টস, এইসব পার্টিকেল গুলো যখন লাংসের একদম ক্ষুদ্র ছিদ্রতে আটকিয়ে থাকবে বা বেশি পরিমাণে থাকবে, তখনও আমাদের শ্বাসকষ্ট হতে পারে। এগুলো বলে অ্যাসবেস্টোসিস, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের পার্টিকেল যদি লাংসে হয়। কিন্তু নর্মালি দেখা যায় যে যেটুকু পরিমাণ ধুলাবালি বা পার্টিকেল আমাদের লাংসে চলে যায়, এখন আমাদের এটা রিফ্লেক্স প্রক্রিয়ায় অটোমেটিক আমরা কাশির মাধ্যমে বা থুতুর মাধ্যমে অনেক কিছু, অনেক ধুলাবালি আমরা প্রতিনিয়ত বের করে নিয়ে আসতেছি। সেটা যদি পরিমাণে দেখা যায় বেশি হয়, হ্যাঁ, আবার কিছু আছে যে দেখা যায় আমাদের এমন নর্মাল ফিজিওলজিক্যালি আমাদের যে নাকের বিভিন্ন ধরনের মিউকাস আছে, এগুলো পার্টিকেল গুলোকে আটকিয়ে রাখে। এত পরিমাণ পার্টিকেল একটা কিছু মেজারমেন্ট আছে, নাকের এখানে আটকানো থাকবে, কিছু গলার এখানে যায় আটকাবে, এরকম যদি কিছু বা পার্টিকেল পার্ট বাই পার্ট আটকানো থাকে। কিন্তু এরপরও যদি বেশি পরিমাণে এই চলে যায়, ধুলা বালি বা বিভিন্ন ধরনের সীসা জাতীয় ধাতব ইয়াগুলো, হ্যাঁ, এগুলো যদি পলিউটেড হয়, তাহলে সেগুলো ইনস্ট্যান্ট শ্বাসকষ্ট করতে পারে।
ফুলের রেণু বা এসব প্রাকৃতিক কারণে কি শ্বাসকষ্ট হতে পারে?
অনেক জায়গায় যে ফুলের রেণু, গাছের যে বিভিন্ন ধরনের পুষ্প যে ইয়াগুলো আছে, এগুলো একটা এরিয়াতে যখন কনসেন্ট্রেটেড পরিমাণে থাকে, তখনও সেগুলো লাংসে গিয়ে শ্বাসকষ্ট উদ্রেক করতে পারে।
ডা. আশরাফুল আলম, শ্বাসকষ্টের যেসব কারণ আপনি বলেছেন তার প্রতিটি নিয়েই আলাদা আলাদাভাবে আলোচনা হতে পারে। এখন প্রশ্নটি হল, শ্বাসকষ্ট থেকে বাঁচার জন্য সামগ্রিকভাবে কি করা যেতে পারে?
এখন আমাদের যদি শ্বাসকষ্ট থেকে আমরা রেহাই পেতে চাই বা প্রিভেন্ট করতে চাই, প্রথমে আমাদের এটা অভ্যাসটা ছোটবেলা থেকেই করতে হবে। যদি লাংস জনিত বা বাইরের যে এয়ার পলিউশন থেকে যদি আমরা রেহাই পেতে চাই, আমরা মাস্ক ব্যবহার করতে হবে। যে কোনো রাস্তায় ধুলাবালিতে গেলে আমরা বিভিন্ন ধরনের মাস্ক পাওয়া যায়, হ্যাঁ, যেগুলো একদম মেডিকেলি ফিট। এমনি নর্মাল দেখা যায় বাইরে কাপড়ের ইয়ে থাকে, সেগুলো কিছুটা হলেও কাভার দেয়, কিন্তু তারপরও ওই যে মেডিকেলি বা সাইন্টিফিক্যালি যেগুলো তৈরি করা আছে, হ্যাঁ, সের উপরে যেমন মাস্ক যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে অনেকাংশে আমরা ধুলাবালি বা পার্টিকেল যেগুলো আছে ওগুলো ওখানে আটকা পড়ে না। এছাড়া অনেক সময় দেখা যায় যে অনেকের ঠান্ডা বা গরম কারণে অ্যালার্জি জনিত বিভিন্ন ধরনের লাংসে পানি আসতে পারে। তো সেই কারণে ঠান্ডার সময় বা শীতের সময় আমাদের অনেকেরই ঠান্ডা পানিতে দেখা যায় যে হয়, তখন হিস্টামিন রিলিজ হয়ে হতে পারে। তো সেই জন্য যাদের ঠান্ডার সমস্যা আছে তারা কুসুম পানি গরম করে গোসল করবে, বা শীতের দিনে কুসুম গরম পানি খাবে, হ্যাঁ, ঠান্ডা পানিটা না খেয়ে বা ফ্রিজ থেকে সরাসরি কিছু না খেলে, হ্যাঁ, এটা একটু গরম করে খেতে হবে। এই অভ্যাসগুলো যদি করা যায় তাহলে অনেকাংশে লাংসের যে জনিত বা অ্যাজমা জনিত যেসব শ্বাসকষ্ট হয় সেটা প্রিভেন্ট করা যাবে। আর যদি কারো বংশগত হার্টের সমস্যা থাকে, যে আমার আগে বাবা দাদা তাদের হৃদরোগ ছিল, হৃদরোগের কারণে হার্ট অ্যাটাকে মারা গেছে, তাহলে সে জন্য আমাদের শুরু থেকেই ই করতে হবে যে ধূমপান করা যাবে না, হ্যাঁ, বা আমার পরিবারের কেউ ধূমপান করে তাদের রেস্ট্রিকশন করে দিতে হবে, হ্যাঁ, নিষেধ করতে হবে। আর আমরা যারা প্রত্যেকে যারা ভুক্তভোগী আছি তারা যাতে হ্যাঁ ধূমপানটা পরিহার করি, সেটা একটা বিষয়। তাছাড়া আরো যে চর্বি জাতীয় খাবার, যেমন দুধের সর, গরুর মাংস, খাসির মাংস, অতিরিক্ত তৈল দিয়ে খাবার তৈরি করা, হ্যাঁ, এগুলো পরিহার করতে হবে। তাহলে আমাদের হার্টের যে হৃদরোগের কারণে যে এটা হয় সেটা অনেকাংশে কমে আসবে। তাছাড়া যে বডির ওজনটা নিয়মিত রাখা, হ্যাঁ, যে বয়স অনুসারে উচ্চতা অনুসারে ওজনের যে চার্ট আছে ওর মধ্যে আমাদের বডি মাস ইন্ডেক্সটা রাখতে হবে।
ওজন ও খাদ্যাভ্যাসের কথা আসলেই দেহচর্চার বা শারীরিক পরিশ্রমের বিষয়টিও চলে আসে। এখন প্রশ্ন হলো, এক্ষেত্রে তার প্রয়োজন আছে কি? মানে নিয়মিত আর কিছু না করি অন্তত হাঁটার প্রয়োজন আছে কি?
প্রতিদিন অন্তত পক্ষে 40 মিনিট বা 1 ঘন্টা যাতে হাঁটা হয়, সেই জন্য আমাদের শরীরের বডির প্রত্যেকটা সার্কুলেশন, রক্ত চলাচল যাতে ঠিক থাকে এবং যে রক্তের যে চর্বিগুলো আছে এগুলো যাতে ভেঙে যেতে পারে, সেই জন্য শরীরে ঘাম হওয়া, হ্যাঁ, এটা আমাদের হৃদরোগের প্রিভেনশনের প্রধান কারণ। কোনো রোগীর যে কোনো প্রকার শ্বাসকষ্ট হলেই সেটাকে আমাদের খুব গুরুত্ব সহকারে দেখা উচিত। কারণ আমরা দেখতেছি যে মেজর যে অর্গান ফেলিওর গুলোতে এই শ্বাসকষ্ট দেখা যায়। যে কোনো শ্বাসকষ্টকে অবহেলা করা উচিত নয়।